Hey everyone, আমি সম্রাট and yes, finally I'm back and welcome to again The Vlog on Somrat. আমাদের গল্প আবারও শুরু হচ্ছে, একটু ভিন্নভাবে, একটু নতুন করে। অনেক দিন আমি এই চ্যানেল থেকে দূরে সরেছিলাম জীবনের ব্যস্ততা, চিন্তা ও প্রস্তুতির জন্য। But you know what, এখন ফিরে আসার সময় হয়েছে। This time for more focus, more energy and a clear vision. এবারের যাত্রা শুধু ব্লগ নয়, শেখা, অনুপ্রেরণা ও উদ্যোক্তা হবার গল্প নিয়ে। আমি শিখছি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, বিজনেস এবং আমি শেয়ার করব আমার প্রোগ্রেস, ফেলিয়ার এবং real experience, because real growth comes from sharing real stories. তুমি যদি ভেবে থাকো কিভাবে নিজে কিছু শুরু করা যায়, English শেখা যায়, ফ্রিল্যান্সিং শুরু করা যায়, then this channel is for you. Let's learn, grow and hustle together. Subscribe করে পাশে থাকুন, কারণ এবার আর থেমে থাকবো না। This is not just a blog, this is a vision. This is The Vlog on Somrat and welcome back.